আমরা যারা হানাফি মাযহাব অনুসরণ করি তারা ছয় তাকবীরের সহিত ঈদুল আজহার সালাত অথবা ঈদুল ফিতরের সালাত আমরা আদায় করে থাকি। সেই ডিসিপ্লিন অনুযায়ী আমরা আজকে ছয় তাকবীরের সহিত ঈদুল আজহার সালাত আমরা আদায় করব। আমরা যখন সালাতে দাঁড়াবো মনে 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 নিয়ত করে নেব আমি ঈদুল আজহার সালাত ছয় তাকবীরের সহিত আদায় করতেছি। দ্বিতীয়ত আমরা যে কাজটা করতে হবে, সালাতের জন্য কিবলামুখী হয়ে দণ্ডায়মান হব। অবশ্যই আমাদের কিবলা পশ্চিম দিকে, পশ্চিম দিকে দাঁড়িয়ে আমরা কিবলামুখী হব। কিবলামুখী হয়ে আমরা সালাতের জন্য দাঁড়াবো। আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করব। যারা পুরুষ তারা কাঁধ বরাবর আমরা হাত উত্তোলন করব। হাত উত্তোলন করে এটাকে বলা হয় তাকবীর তাহরিমা। আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধব। হাত বাঁধার পরে সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে, আপনার প্রথম সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আপনার কি করতে হবে, অন্যান্য সালাত যেভাবে আমি আদায় করি ওভাবে আদায় করব না। সানা পড়ার পরে আমরা প্রথম রাকাতে তিন তাকবীর দেব। কিভাবে? আল্লাহু আকবার বলবো, অর্থাৎ সানা পড়া শেষ, আল্লাহু আকবার বলে তাকবীর দেব, প্রথম তাকবীর, হাত ছেড়ে দেব। আবার আল্লাহু আকবার বলে হাত তুলব, হাত ছেড়ে দেব। আবার আল্লাহু আকবার বলে হাত তুলব, তখন আর হাত ছাড়বো না, হাত বেঁধে ফেলবো। তাহলে আমি তাকবীর দিয়েছি কয়টি? প্রথম তাকবীর দেওয়ার পর আমি সানা পড়েছি, সানা পড়ার পরে আল্লাহু আকবার বলে হাত তুলছি, হাত ছেড়ে দিয়েছি। আবার আল্লাহু আকবার বলে হাত তুলছি, হাত ছেড়ে দিয়েছি। আবার তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত তুলছি, তখন আর আমি হাত ছাড়ি নাই, হাত বেঁধে ফেললাম। হাত বাঁধার পরে এখন আমি পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বলার পরে আপনি সূরাতুল ফাতিহা আদায় করবেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব। সালাতের মধ্যে কেউ যদি সূরাতুল ফাতিহা আদায় না করে তাহলে তার সালাত হবে না। একটি কোশ্চেন আমাদের কাছে বারংবার ঘুরে আসে, মুসল্লিরও কি সালাত আদায় করতে হবে? বাংলাদেশ সহ গোটা বিশ্বের মধ্যে যারা বড় বড় ইসলামিক স্কলার রয়েছেন তারা বলেছেন ইমামের কেরাতেই মানে হচ্ছে মুসল্লিদের কেরাত। এবং বাংলাদেশের বিজ্ঞ আলেম যারা তারা বলেছেন যদি উঁচু আওয়াজ যদি কোনো ইমাম যদি সূরা ফাতিহা আদায় করে তাহলে মুসল্লিদের সূরা ফাতিহা আদায় করতে হবে না। এ বিষয় নিয়ে আলোচনা রয়েছে, মতবিনিময় আলোচনা, এটা আমাদের আলোচনার মধ্যে রয়েছে। আমরা বিষয়গুলো স্পষ্ট করার চেষ্টা করছি। তারপর সূরাতুল ফাতিহা আপনি আদায় করবেন। সূরাতুল ফাতিহা আদায় করার পরে তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে আরেকটি সূরা আপনি অ্যাড করবেন। অ্যাড করার পরে অন্যান্য সালাতের মতন যেভাবে ডিসিপ্লিন রয়েছে আপনি এখন আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন।
রুকুতে গিয়ে আপনি রুকুর তাসবিহ পাঠ করবেন, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। রুকুতে যাওয়ার পরে রুকু থেকে আপনি উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে, রব্বানা লাকাল হামদ বলে। তার রুকু থেকে রুকুতে গেলেন, রুকু থেকে আপনি উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা বললেন, রব্বানা লাকাল হামদ বললেন। প্রথম রাকাতের প্রায় ডিসিমে আপনার শেষ হয়ে গেল। তারপর আপনি আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। আপনি সেজদাতে গিয়ে যাবেন, সেজদাতে গিয়ে সেজদার তাসবিহগুলো আপনি পাঠ করবেন, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা বলে আপনি প্রথম সেজদা সমাপ্তি করে আপনি বসবেন। তারপর দ্বিতীয় সেজদার জন্য আপনি সোজা হয়ে বসবেন। বসার পরে আপনি আবার দ্বিতীয় সেজদার জন্য আপনি কার্যক্রম শুরু করবেন। আবার দ্বিতীয় সেজদার জন্য আপনি চলে যাবেন। দ্বিতীয় সেজদাতে আপনি চলে গিয়ে আবারও সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা পাঠ করবেন। পাঠ করে আপনি অন্যান্য সালাত যেভাবে পড়েন দ্বিতীয় রাকাতের ন্যায় আপনি সোজা হয়ে দণ্ডমান হবেন, আল্লাহু আকবার বলে আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আপনি হাত বাঁধবেন, অর্থাৎ দ্বিতীয় রাকাত আমার শুরু। দ্বিতীয় রাকাত শুরু হওয়ার সময় আপনি আবারও পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সালাত শুরু করবেন। সালাত শুরু করে দ্বিতীয় রাকাত, সালাত এখন দ্বিতীয় রাকাত শুরু। এখন আপনি আবারও সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা আপনি সমাপ্তি করবেন আপনার স্বাধীনতা অনুযায়ী, অর্থাৎ এটাতে ইমাম পড়াবেন, ইমাম একটি সূরার সাথে অ্যাড করবেন, ইমামের অভিজ্ঞতা, ইমামের অবস্থান অনুযায়ী ইমাম একটি সূরা অ্যাড করবেন। ইমাম যখন সূরা ফাতিহা সমাপ্তি করলো, আমরা তার সাথে আমিন বলবো, অন্য একটি সূরা পড়বে। সূরা পড়ার পরে ইমাম এখন রুকুতে চলে যাবে না, ইমাম কি করবে? সোজা হয়ে দণ্ডায়মান হবে, সে হাত ছেড়ে দেবে, হাত ছেড়ে দিয়ে বলবে আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবে, আবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবে, আবার আল্লাহু আকবার বলে হাত তুলবেন, হাত ছেড়ে দেবেন। তাহলে দ্বিতীয় রাকাতের জন্য রুকুতে যাওয়ার আগে আমি তাকবীর কয়টা দিয়েছি? তিনটা। আল্লাহু আকবার বলে প্রথম হাত তুলছি, হাত ছেড়ে দিয়েছি, আবার আল্লাহু আকবার বলে হাত তুলছি, হাত ছেড়ে দিয়েছি, আবার আল্লাহু আকবার বলে হাত তুলছি, হাত ছেড়ে দিয়েছি। এখন আপনার কাজ হচ্ছে রুকুতে যাওয়া। রুকুতে আপনি কিভাবে যাবেন? রুকুতে অন্যান্য সালাতের মতন যেভাবে আপনি রুকুতে চলে যান, এভাবে আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন, আপনার হাত তুলতে হবে না। বিশেষ করে লক্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে ঈদের সালাত সচরাচর তো আমরা পাই না, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর পাই, গোটা বছরে দুটি সালাত পাই। দুটি সালাত দুটি সালাত পাওয়ার কারণে আমাদের অনেক সময় ত্রুটি হয়। কি হয়? আমরা অনেকে হাত বাঁধবো নাকি হাত ছেড়ে দেব, হাত বাঁধবো নাকি হাত ছেড়ে দেবো, আমাদের ভিতরে প্রবলেম তৈরি হয় বা ভিতরে কৌতূহল জাগ্রত হয়, টেনশন তৈরি হয়, এ কী করব, কনফিউজ আমরা হয়ে যাই, এখন কি করব। এই বিষয়টা আমার প্রোগ্রাম যদি আজকে দেখেন, আশা করি গোটা জিন্দিগিতে আপনি ভুলবেন না। আশা করি আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলছি, আপনি সব সময় মনে রাখবেন ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের সময় হাত উত্তোলন করতে হয়, হাত বাঁধতে হয় না। জানাজার সালাতের বিষয়টা ভিন্ন রকম। জানাজার সালাতে হাত হাত ছাড়তে হয় না, আল্লাহু আকবার বলতে হয়। অনেক সময় জানাজার সালাত আর ঈদের সালাতের মধ্যে আপনারা একটি প্রবলেম তৈরি করে ফেলেন, বিষয়টা লক্ষণীয়। আজকে আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। তাহলে দ্বিতীয় রাকাতের জন্য আমরা তৃতীয়বার তাকবীর প্রদান করলাম। এখন আমাদের কাজ হচ্ছে রুকুতে যাওয়া। এখন আল্লাহু আকবার বলে আমি রুকুতে যাব দ্বিতীয় রাকাত সমাপ্তি করার জন্য। আমি রুকুতে গিয়ে আবারও পড়ব সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। রুকুর কাজ শেষ হওয়ার পরে এখন আমি উঠব, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এটা যখন আপনার শেষ হয়ে যাবে, এখন এখন আপনি কি করবেন, আল্লাহু আকবার বলে ডাইরেক্ট সেজদাতে চলে যাবেন। অন্যান্য সালাত যেভাবে পড়েন ঠিক এটাও এইভাবে ডাইরেক্ট আপনি সেজদাতে চলে যাবেন। সেজদা দিকে আপনি সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। প্রথম সেজদা আপনি দিলেন, দ্বিতীয় সেজদার জন্য আপনি বসবেন। বসার পরে আপনি একটি সুন্নাহ অনুযায়ী একটি দোয়া আছে, এই দোয়াটি আপনি পাঠ করবেন। দোয়াটি পাঠ করার পরে আপনি আবার দ্বিতীয় সেজদার জন্য আপনি সেজদাতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে সেখানে গিয়ে আপনি সেজদা দেবেন। সেজদা দেওয়ার পরে আপনি কি করবেন, আবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা আপনি পাঠ করবেন। আপনি এই তাসবিহগুলো পাঠ করার পরে আবার আপনি সুন্দর মতন বসবেন। বসার পর আপনি তিনটি দোয়া পাঠ করবেন। প্রথম আপনি তাশাহুদ পড়বেন, দ্বিতীয়ত আপনি দুরূদ শরীফ পড়বেন, তারপর আপনি দোয়ায়ে মাসুরা পড়বেন। এই তিনটি দোয়া পাঠ করার পরে আপনি প্রথম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে ডানে সালাম ফিরাবেন, তারপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে ডানে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আমাদের সমাজের মধ্যে অধিকাংশ যে প্রবলেমটা তৈরি হয় এবং আমি অভিজ্ঞতা থেকে যে বিষয়টা লক্ষ্য করছি সেটা হচ্ছে আমাদের অনেক মুসল্লি, অসংখ্য মুসল্লি, নামাজি মুসল্লি, তারা খুতবা শোনে না। ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের খুতবা শোনা হচ্ছে ওয়াজিব। আপনার এই কাজটা করতে কখনো বলবেন না, কখনো বলবেন না। এই কাজটা আপনারা অবশ্যই করবেন, অর্থাৎ খুতবা শুনে আপনি বাসায় যাবেন। ঈদুল আজহার সালাতের খুতবা অথবা ঈদুল ফিতরের সালাতের খুতবা পরে হয়, জুমার সালাতের খুতবা আগে হয়। উল্লেখ্য যে ঈদুল আজহার সালাত এবং ঈদুল ফিতরের সালাত উভয় সালাতের নিয়ম একই রকম। আবার বলছি, ঈদুল আজহার সালাত, ঈদুল ফিতরের সালাত এর নিয়ম একই রকম। আমরা এভাবে ইনশাআল্লাহ যদি সালাত আদায় করি, আল্লাহ তাআলা আমাদের শতভাগ সালাতকে কবুল করবেন। বিশেষ করে সালাত সমাপ্তি হওয়ার পরে জাতির উদ্দেশ্যে দোয়া করা হবে, রাষ্ট্রের উদ্দেশ্যে দোয়া করা হবে, গোটা মুসলিম উম্মার উদ্দেশ্যে দোয়া করা হবে, খুতবা পাঠ করা হবে। সেই খুতবাটা অবশ্যই শুনবো, শুনে বিশ্ববাসীর জন্য দোয়া করে আমরা ইনশাআল্লাহ সালাত সমাপ্তি করে দিয়ে আমরা কুরবানি কার্যক্রমের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈদুল আজহার সালাত কবুল করুক এবং ঈদুল ফিতরের সালাত কবুল করুক এবং কোরবানি কেন্দ্রিক এবং ঈদুল ফিতর কেন্দ্রিক যত আমলগুলো হয়েছে আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।